Submit করলেই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন টুলে ট্যাপ দিলে আমাদের সামনে ঠিক এই ইন্টারফেসটি ওপেন হয় এবং এই ইন্টারফেসের ঠিক নিচে লেখা আছে I am interest. এখান থেকে যদি আপনি ইন্টারেস্ট দেখান বা I am ইন্টারেস্টে যদি Submit করেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কিভাবে পাবেন? এখন থেকে আপনারা যখন এখানে I am interested tap দিয়ে এখান থেকে যে ফর্মটি ফিল আপ করতে হয়, এই ফর্মে যদি আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ফর্মটি ফিল আপ করে এখান থেকে যদি আপনারা ফেসবুক টিমের কাছে বলতে পারেন যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী প্রকাশ করছি, আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই, তাহলে এইভাবে যদি একটি সুন্দর করে ফর্ম লিখতে পারেন এবং Submit করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। এবং এই আপডেটটি উঠে এসেছে বর্তমানে, কারণ কিছুদিন ধরে একটি আপডেট নতুন অবস্থায় এসেছে। এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের যে সেকশনে বা এই যে ইন্টারফেসটাতে আমি আছি, এখানে ঠিক নতুন একটি আপডেট এসেছে এবং সেই আপডেটেও বলা হচ্ছে যে আপনারা I am ইন্টারেস্টে Submit করুন। এই নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে যে দাদা এখন বর্তমানে কিছু ভিডিও দেখছি যেখানে বলা হচ্ছে I am interest এই ফর্মটি Submit করলেই নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাচ্ছে। তার বিবরণটা কি দেওয়া হচ্ছে, এখানে যখন আপনারা I am ইন্টারেস্টে ট্যাপ দিয়ে এখান থেকে একটি ফর্ম ফিল আপ করবেন, ইন্টারেস্ট দেখাবেন এবং Submit করবেন, তার একদিন দুদিন পরে ঠিক আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে বলা হবে যে আপনি যে ফর্মটি ফিল আপ করেছেন বা I am interest submit করেছেন, তো এই যে Submit করার পরে আপনার যে ফর্মটি গেছে ফেসবুক টিমের কাছে এবং ফেসবুক টিমের তরফ থেকে সেই ফর্মটাকে বা আপনি যে আগ্রহীটি প্রকাশ করেছেন এই যে বিষয়টি কোন পর্যায়ে আছে বা কি পর্যায়ে আছে এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি যোগ্য কিনা, এই বিষয়টি এখান থেকে পর্যালোচনা করা হচ্ছে এবং এখান থেকে জানানো হচ্ছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যোগ্য কিনা। তো আজকের এই ভিডিওতে এই পুরো বিষয়টা এবং এই যে কন্টেন্ট মনিটাইজেশনে I am interest দেখানো বা Submit করা বা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া বা এই যে ইন্টারফেসটি এখানে আসা, এর যে ভান্ডাটা আছে এটা আজকের এই ভিডিওতে ফুরবো এবং ক্লিয়ার করব যে আপনি কি অ্যাকচুয়ালি যে I am interested submit করলেই আপনারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, বা এই যে ইন্টারফেসটাতে কি ঠিক এইরকমই কিছু বলা আছে যে আপনি ইন্টারেস্ট দেখান বা I am interested submit করুন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন বা কতদিন পর পাবেন, সেই বিষয়গুলো কি এখানে বলা আছে। পুরো বিষয়টি থাকছে আজকের এই ভিডিওতে। তাই বলছি যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি এবং যারা এই ধরনের ভিডিওগুলো দেখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ক্লিয়ার থাকছে। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা যদি I am interest submit করেন, সেখান থেকে I am ইন্টারেস্টে ফর্ম যদি Submit করেন তাহলে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন বা ফেসবুক থেকে কি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে, এখানে ফেসবুক কি বলছে।
তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে চলে যাই। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেল থেকে প্রতিনিয়ত ফেসবুক রিলেটেড ভিডিও দেওয়া হয়, ফেসবুক আপডেট, ফেসবুক পলিসি, ফেসবুকের যে সমস্ত গাইডলাইন্স বিষয় হয় পুরো বিষয়গুলো কিন্তু আমার এই চ্যানেল থেকে দেওয়া হয়ে থাকে। তো চলুন আর কথা বাড়াবো না, একে একে দেখে নেই যে I am interest যখন আমরা ফর্মটি Submit করি সেখানে কি বলা হয়ে থাকে। এবং এই যে ইন্টারফেসটি আপনারা দেখতে পাচ্ছেন I am interest ফর্মে Submit করার পরে এই ইন্টারফেসটা কিছুদিন আগে কিন্তু অনেকের পেজ বা প্রোফাইলে শো হয়েছিল, সেটা বর্তমানে কিন্তু নেই, পরের দিন বা দুদিন পরে কিন্তু এটা এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো এই ইন্টারফেসটাতে কি বলা আছে এবং ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়াটা আছে সেখানে ফেসবুক থেকে কি বলছে, আজকে এই তিনটে স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন কবে পাবেন এবং ফেসবুক কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি দিচ্ছে বা আপনি কি অ্যাকচুয়ালি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো চলুন সর্বপ্রথম দেখে নেই I am interest ফর্মে Submit করার সময় সেখানে ফেসবুক থেকে কি বলা হচ্ছে। তো আমি এবার কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ দিচ্ছি। কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ দেওয়ার পর ঠিক আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো কিছুক্ষণ আপনারা ইংলিশে দেখলেন, আমি এটাকে ভার্সনটাকে বাংলায় করে নিয়েছি যাতে আপনাদেরকে বোঝাতে সুবিধা হয়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমি আগ্রহী বা I am interest. তো আমি এখানে ট্যাপ দিয়ে দিচ্ছি I am ইন্টারেস্টে। তো I am ইন্টারেস্টে ট্যাপ দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনার ইন্টারেস্টটি ফেসবুকের কাছে জানাতে হবে। তো তার ঠিক উপরে কি লেখা আছে এই বিষয়টি যদি আপনারা ভালো করে দেখেন মনোযোগ সহকারে, তাহলে আপনাদের সামনে কিন্তু বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আপনি এই প্রোগ্রামে আগ্রহী হলে আমাদের জানান। আপনি যদি এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী হন তো এক্ষেত্রে আপনি এখানে আগ্রহী প্রকাশ করতে পারেন। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওটি হয়তো বা একটু লং হতে পারে। কারণ এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন। এবং ভিডিওর শেষে আপনাদের জন্য একটি বোনাস টিপস থাকছে, সেটা কি আপনি কি করলে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। 100% দিতে পারবো না, তবে 99% গ্যারান্টি দিতে পারি যে আপনারা যদি সেই পথটি বা সেই টিপসটি অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো তার নিচে ঠিক কী লেখা আছে, এই প্রোগ্রামে আগ্রহ প্রকাশ করা এতে আপনার স্বীকৃতি পাওয়ার নিশ্চয়তা দেয় না। একদমই ক্লিয়ার বুঝতে পারছেন, কারণ আমি এটা বাংলাতেই বলছি আপনাদেরকে। সরি, আপনি যোগ্য না হলে কোনো উত্তর পাবেন না। একদমই ক্লিয়ার কিন্তু ফেসবুক এখান থেকে বলে দিল যে আপনি যে এখানে Submit করছেন, I am interest দেখাচ্ছেন, ফর্মটি Submit করছেন, এর মানে এই নয় যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন Submit করলেই। বিষয়টি ক্লিয়ার হয়ে গেল আপনাদের সামনে। যেখানে ফেসবুক থেকে নিজে বলছে যে আপনি যে ফর্মটি Submit করছেন তার মানে এই নয় যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনি তখনই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যখন আপনার পেজ বা প্রোফাইলটি ফেসবুকের কাছে যোগ্য মনে হবে, বা আপনি যখন যোগ্য হবেন তখনই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করা হবে এবং আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া হবে। তো এখান থেকে সাবমিটের বিষয়টি ক্লিয়ার হলো। এবার আমরা দেখব একটু কন্টেন্ট মনিটাইজেশনের যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরও জানুন বা লার্ন মোর। আপনারা যদি ঠিক এই ইন্টারফেসটাতে ট্যাপ দেন লার্ন মোড়ে, তাহলে আপনাদের সামনে আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসলে আপনারা আরও একটি বিষয় দেখতে পাবেন, সেই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার করছি যে এখানে ফেসবুক কি বলছে। তো লার্ন মোড়ে ট্যাপ দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, get started with Facebook content monetization. আমরা যদি এই বিষয়টাকে ইন্টারফেসটাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসি, নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন একটি অপশন, এই যে eligibility for Facebook content monetization. তো এখানে যদি আমরা এই যে অ্যারো চিহ্নতে ট্যাপ দিই, এখানে অ্যারো চিহ্নতে ট্যাপ দিলে কিন্তু এখান থেকে যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল যে বিষয়টি আছে, আপনি যোগ্য কিনা সেই বিষয়টি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। ঠিক এই ইন্টারফেসের নিচের দিকে আমরা যদি স্ক্রল করে আসি, ঠিক এইখানে আপনারা দেখতে পাবেন এই যে এইটুক জায়গার মধ্যে যদি আপনারা এই বিষয়টি ভালো করে বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সামনে আরও ক্লিয়ার হয়ে যাবে এখান থেকে যে ফেসবুক নিজে থেকে কি বলছে। তো চলুন এটাকেও আমি একটু বাংলায় ট্রান্সলেট করে নিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে এখানে বিষয়টি কি লেখা আছে এবং ফেসবুক থেকে কি বলছে। ফর্মে Submit করলে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট ফর্ম, এখানে কিন্তু ইন্টারেস্ট ফর্মের বিষয়টিও দেওয়া আছে। I am interested submit করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না পাবেন না, এবং ফেসবুক থেকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে কি হবে না, এই বিষয়টি আপনি ক্লিয়ার হয়ে যাবেন এই জায়গাটি যদি আপনারা ভালো করে মনোযোগ সহকারে শোনেন। তো চলুন এটাকে একটু বাংলায় ট্রান্সলেট করে নিই। তো বন্ধুরা এই বিষয়টাকে আমি বাংলায় ট্রান্সলেট করেছি। এইবার দেখুন এখানে ফেসবুক থেকে কি বলছে, এই যে এই বিষয়টা এখানে কি বলছে, যদি আপনি আমন্ত্রণ না পেয়ে থাকেন তাহলে আমন্ত্রণের আগ্রহ ফর্মের মাধ্যমে আগ্রহ প্রকাশ করতে পারেন। আপনারা যদি এই যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট না পেয়ে থাকেন বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি না পেয়ে থাকেন, তাহলে আপনারা I am interested যে ফর্মটি আছে সেখানে আপনারা আগ্রহী প্রকাশ করতে পারেন যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই, আমরা ফেসবুকে কন্টিনিউ কাজ করছি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে সেটআপটি আছে এইটি পাওয়ার জন্য আমি আগ্রহী প্রকাশ করছি যে ফেসবুক টিম আমাকে যেন খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া হোক। এই আগ্রহীটা আপনি এখানে প্রকাশ করতে পারেন বা ফর্মটি Submit করতে পারেন। তো তার ঠিক নিচে আপনারা দেখতে পাচ্ছেন এইটুকু জায়গার মধ্যে যে নোটটি করা আছে ফেসবুক থেকে, এখানে কি বলছে, এটি কোনো আবেদনপত্র নয় এবং এটি আপনাকে প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হবে এমন কোনো গ্যারেন্টি দেয় না। একদমই ক্লিয়ার হয়ে গেল যে এখান থেকেও ফেসবুক যেটা বলছে যে আপনি I am interest ফর্মে Submit করছেন মানে এই না যে আপনাকে এই যে প্রোগ্রামটি আছে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটি, এই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে আমন্ত্রণ জানানো হবে বা এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আপনাদেরকে দেওয়া হবে। এই বিষয়টি এখান থেকে ক্লিয়ার হয়ে গেল। এইবার আসি I am interest form submit করার পর ঠিক কিছুদিন আগে যে একটি নতুন ইন্টারফেস শো হয়েছে, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর পেজ বা প্রোফাইলে কিন্তু সেই ইন্টারফেসটি শো হয়েছিল, তার একদিন পরে কিন্তু সেটা আবারও রিমুভ হয়ে গেছে, মানে গায়েব হয়ে গেছে। তো সেই জায়গাতে কি বলা আছে সেই বিষয়টি আপনাদেরকে সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছি বাংলায়।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্টারফেসটি, এখানে কি বলা আছে, I am interest ফর্মে Submit করার পরে কিন্তু এই ইন্টারফেসটি আসবে। এটা অনেকেই বলছে, সবার ক্ষেত্রে আসেনি বা কিছু জনের ক্ষেত্রে এসেছিল, সেটা আবারও রিমুভ হয়ে গেছে, হয়তোবা আগামী দিনে আসতেও পারে আবার নাও পারে, কারণ এটা পুরোটাই কিন্তু টেকনিক্যাল প্রবলেমের কারণে হয়েছিল। ফেসবুকের কারণে নতুন আপডেট চলছে, কন্টেন্ট মনিটাইজেশনের আপডেটটা কিন্তু এখনও পুরোপুরিভাবে শেষ হয়নি, কারণ কন্টেন্ট মনিটাইজেশন এখনও কিন্তু ইনভাইটের মাধ্যমে আছে এবং এটাকে ডেভেলপ করার কাজ কিন্তু এখনও ফেসবুক চালিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে হয়তোবা কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে কিন্তু এই ইন্টারফেসটি ওপেন হতেই পারে বা অনেকের ক্ষেত্রে এটা শো হয়েছে। তো এই ইন্টারফেসে কি বলা আছে সেই বিষয়টি একটু আমরা বাংলায় ট্রান্সলেট করে দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এটাকে বাংলায় ট্রান্সলেট করে নিয়েছি। এখানে আপনারা যদি উপরে এই দুটো লাইন দেখেন, এখানে কি বলা হয়েছে, আপনার আগ্রহ জমা দেওয়া হয়েছে, আপনি যোগ্য হলে আমরা আপনাকে জানাবো। একদমই এখান থেকে কিন্তু পুরোপুরি বলা হয়নি যে আপনি Submit করলেই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে বা জানানো হবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য। এখানে যেটা বলেছে, আপনি Submit করেছেন, আগ্রহী প্রকাশ করেছেন, যদি আপনি যোগ্য হন তবেই কিন্তু আপনাকে জানানো হবে। তো তার ঠিক নিচের দিকে কি বলা আছে একটু পুরো বিষয়টি আমরা দেখে নিচ্ছি। তুমি অপেক্ষা তালিকায় আছো, অপেক্ষমান তালিকায় থাকায় প্রবেশাধিকারের নিশ্চয়তা দেয় না। আমরা এই প্রোগ্রামটি সম্প্রসারণের জন্য সক্রিয়ভাবে কাজ করছি। একদমই এই যে বিষয়টি আমরা যদি এই যে বিষয়টি যদি ভালো করে একটু দেখি তাহলে আমাদের সামনে এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এই যে বিষয়টি কন্টেন্ট মনিটাইজেশনের বা এই যে I am interest form submit করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এই বিষয়টি আপনাদের সামনে ক্লিয়ার হচ্ছে ধীরে ধীরে। যে এখানেও বলছে এটা কিন্তু প্রোগ্রামটি সম্প্রসারণের জন্য সক্রিয়ভাবে কাজ করছে, এখনও কিন্তু ফেসবুক কাজ করছে এটা নিয়ে, যে কন্টেন্ট মনিটাইজেশন কবে ডেভেলপ করা হবে এই বিষয়টি কিন্তু এখনও ক্লিয়ারভাবে বলা যাচ্ছে না, বা কন্টেন্ট মনিটাইজেশনের কোনো শর্ত আনা হবে কিনা এটাও কিন্তু ক্লিয়ারভাবে বলা যাচ্ছে না। কারণ হয়তো বা 2026-এও আনতে পারে বা 2025-এর লাস্টের দিকে, ডিসেম্বরের দিকে, শেষের দিকে হয়তো আনতে পারে, কারণ ফেসবুক এখনও এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ডেভেলপ করছে বা ডেভেলপের কাজ চালাচ্ছে। তবে কন্টেন্ট মনিটাইজেশন আগের থেকে এখন বর্তমানে কিন্তু অনেকটা ডেভেলপ হয়ে গেছে, অনেক আপডেটের মাধ্যমে আমরা জানতে পারছি সেই বিষয়গুলো। পুরো বিষয়টা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আপনারা যদি আমার চ্যানেলের নিচের দিকে যে ভিডিওগুলো আছে আগে আপলোড করা আছে সেই ভিডিওগুলো অলরেডি যদি আপনারা দেখেন, এই কন্টেন্ট মনিটাইজেশনকে নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে, বা ফেসবুক ফর ক্রিয়েটর যে অফিসিয়াল পেজ আছে ফেসবুকের, সেখান থেকে কিছু কিছু আপডেট তারা দিয়েছে, সেই আপডেট বিষয়ে কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনাদের সামনে বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাবে। তো এখান থেকেও কিন্তু সেই একই বিষয় বলছে, এই যে ইন্টারফেসটা এসেছে নতুনভাবে, এই ইন্টারফেসেও কিন্তু একই কথা বলা আছে যে আপনি I am interest, আপনি আগ্রহী প্রকাশ করতে পারেন, আপনারা I am interest ফর্মে Submit করতে পারেন, কিন্তু তাই বলে এই নিশ্চয়তা নেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। ঠিক এই বিষয়টি কিন্তু এখান থেকে ঠিক সুন্দরভাবে বলা আছে।
তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম। এবং যে বন্ধুটি আমাকে এই কমেন্টটি করেছে যে দাদা আমি কিছু ভিডিও দেখছি যেখানে বলা হচ্ছে যে I am interest এই ফর্মটি Submit করলেই আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন, এবং এই ফর্মটি Submit করার পরপরই ঠিক আপনাদের সামনে এই রকম একটি একদিন বা দুদিন পর ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে, যেখানে জানানো হবে যে আপনি Submit করেছেন এই সাবমিটটা কোন অবস্থাতে আছে, আপনি কি অপেক্ষার লিস্টে আছেন না আপনি একদম কন্টেন্ট মনিটাইজেশনের লিস্ট থেকে বাতিল হয়ে গেছেন, এই বিষয়টি আপনি নিজেই ক্লিয়ার হতে পারবেন। কিন্তু এখানে কিন্তু ফেসবুক থেকে যেটা বলছে আপনি Submit করতে পারেন, তাই বলে এই নয় যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এবং আপনি যে অপেক্ষার তালিকায় আছেন তার মানে এ নয় যে আপনাকে ইনভাইট করা হবে বা এই প্রোগ্রামের জন্য এলিজিবল মনে করা হবে বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেওয়া হবে। তো এটা পুরোটাই একটি আমার মনে হয় রং ইনফরমেশন যেগুলো হচ্ছে। তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম যে কন্টেন্ট মনিটাইজেশন এই যে I am interest submit করলে আপনারা পাবেন না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যখন আপনাকে ফেসবুক মনে করবে যোগ্য তখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং ফেসবুকের কিছু কিছু ছোটো ছোটো আপডেটের মাধ্যমে যেটা জানা যায় যে আপনি কন্টিনিউ কাজ করুন, অরিজিনাল কন্টেন্ট প্রোভাইড করুন, অরিজিনাল কন্টেন্ট আপলোড করুন। ফেসবুকে যে সমস্ত কাজ হয়, photo, text post, reels, long video, এই যে ফরম্যাটগুলো আছে প্রত্যেকটা ফরম্যাট নিয়ে কাজ করুন। আপনি একটা যে কোনো ফরম্যাট নিয়ে কাজ করতে পারেন, বা আপনি টোটালি 4টে 5টে যে ফরম্যাট আছে এগুলো টোটালি নিয়ে কাজ করতে পারেন। আপনি যেটাতে বেশি কমফোর্টেবল ফিল মনে করেন সেই বিষয়টি আপনি ভেবে নিতে পারেন, সেই বিষয়টি নিয়ে কাজ করতে পারেন। এবং সবথেকে মেন হচ্ছে যে আপনি সবসময় অরিজিনাল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করুন, অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করুন। তাহলে কী হবে, অরিজিনাল কন্টেন্টে কিন্তু ফেসবুক বর্তমানে বেশি প্রায়োরিটি দিচ্ছে এবং সেই ভিডিওগুলো, সেই কন্টেন্টগুলো কিন্তু বেশি বেশি রিচ হচ্ছে এবং বেশি বেশি এঙ্গেজমেন্ট পাচ্ছে। আর সবথেকে বেশি হচ্ছে আপনারা এঙ্গেজমেন্টের উপর ফোকাস রাখুন, কারণ আপনার পেজ বা প্রোফাইলে যখন এঙ্গেজমেন্ট হাই থাকবে তখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা 99% থেকেই যাচ্ছে। কারণ এই আপডেটটাও ফেসবুকের মাধ্যম থেকে পাওয়া যায়, কারণ আপনার পেজ বা প্রোফাইলে এখন সবথেকে বেশি এঙ্গেজমেন্টের প্রয়োজন। এবং এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াতে হয় বা এঙ্গেজমেন্ট বিষয়টা কি, এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা যারা জানেন না আমার চ্যানেলে গেলেই সেই পুরনো ভিডিওগুলোর মধ্যে আপনারা অবশ্যই পেয়ে যাবেন যে কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াতে হয় বা এঙ্গেজমেন্ট জিনিসটা কি বা এঙ্গেজমেন্ট বিষয়টা কি। তো আশা করি আপনাদের সামনে ক্লিয়ার করতে পারলাম আজকের এই ভিডিওর মাধ্যমে যে কন্টেন্ট মনিটাইজেশনে যে I am interest ফর্মটি Submit করলে আপনি পাচ্ছেন না, কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং এই যে ভিডিওগুলো যেগুলো হচ্ছে আমি মনে করি পুরোটাই রং ইনফরমেশন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন না পাননি। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই কমেন্ট করবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আর যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি অবশ্যই কমেন্ট করবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাননি। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।